কখনো কি নিজেকে এই প্রশ্নটা করেছেন, যদি সত্য আর মিথ্যার মাঝখানে দাঁড়িয়ে যেতে হয়, যদি চারপাশের সবাই চুপ করে যায়, তখন আপনি কি সত্যের পক্ষে দাঁড়াতে পারবেন, নাকি ভয়ের কাছে মাথা নত করবেন? এই প্রশ্নটাই আজ আমাদের নিয়ে যায় এমন একজন মানুষের জীবনের দিকে, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জ্ঞানের দরজা, আর সেই দরজার চাবি তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি এমন এক গল্প যা শুধু বীরত্বের নয়, শুধু তরবারির ঝলকানির নয়, বরং ঈমান, ত্যাগ, জ্ঞান আর নিঃস্বার্থ ভালোবাসার গল্প। এমন এক মানুষের গল্প যিনি শিশুকালেই বুঝে গিয়েছিলেন এই দুনিয়ার সবচেয়ে বড় শক্তি পেশি হয়, সবচেয়ে বড় শক্তি হল সত্যের উপর অটল থাকা। মক্কার সেই উত্তপ্ত দিনগুলোতে যখন কাবার চারপাশে মূর্তির সারি আর বাতাসে ভেসে বেড়ায় শিরকের অহংকার, তখন একটি ছোট ছেলে নীরবে সব দেখত। সে দেখত কিভাবে মানুষ পাথরের মূর্তির সামনে মাথা নত করে, আর সে ভাবত, এই পাথর কি কথা বলতে পারে? এই পাথর কি সাহায্য করতে পারে? সেই ছোট ছেলেটিই ছিলেন আলী। তার চোখে তখনই প্রশ্ন জন্মেছিল, আর সেই প্রশ্নের উত্তর তিনি পেয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে। যখন রসুল আলীকে সত্যের দাওয়াত দিলেন, তখন আলী কোনো বিলম্ব করেননি। তিনি বলেননি, আমি পরে ভাবব। তিনি বলেননি, আমি বড় হলে সিদ্ধান্ত নেব। শিশু কণ্ঠে তিনি বলেছিলেন, আমি আপনার সাথে। সেই মুহূর্তেই আলীর জীবনের দিক পরিবর্তন হয়ে গেল, কারণ যিনি সত্যকে চিনে ফেলেন তার জন্য আর ফিরে যাওয়ার রাস্তা থাকে না। এক রাতে মক্কার আকাশ অস্বাভাবিকভাবে ভারী ছিল। কুরাইশদের ঘরে ঘরে ফিসফিসানি, আজই শেষ করে দিতে হবে মুহাম্মদকে। তরবারি ধার দেওয়া হচ্ছিল, হৃদয়ে জমছিল ঘৃণা। আর ঠিক সেই রাতে রাসূল আলীকে ডাকলেন। তার কণ্ঠে কোনো ভয় ছিল না, ছিল শুধু আস্থা। তিনি বললেন, আলী, আজ তুমি আমার বিছানায় শুবে। আলী এক মুহূর্তের জন্য প্রশ্ন করেননি কেন। তিনি শুধু জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি নিরাপদে থাকবেন? যখন উত্তর পেলেন হ্যাঁ, তখন তিনি হাসলেন। ভাবুন একবার, একজন তরুণ ছেলে জানে এই বিছানায় শুলে মৃত্যু নিশ্চিত, তবুও বিন্দুমাত্র দ্বিধা নেই। এই সাহস কি শুধু শরীরের? না, এটা ঈমানের সাহস। এই রাতেই আলী প্রমাণ করেছিলেন, বীরত্ব মানে কেবল যুদ্ধক্ষেত্রে তরবারি চালানো নয়, বীরত্ব মানে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। হিজরতের পর মদিনার মাটিতে আলীর জীবন নতুনভাবে শুরু হল, কিন্তু পরীক্ষার পালা থামেনি। বদর, উহুদ, খন্দক, প্রতিটি যুদ্ধে আলীর নাম উচ্চারিত হয়েছে ভয়ের সাথে, সম্মানের সাথে। বদরের ময়দানে যখন দুই বাহিনী মুখোমুখি, তখন আলীর তরবারি শুধু শত্রুর শরীর কেটেছে তা নয়, শিরকের অহংকারও চূর্ণ করেছে।
উহুদের সেই ভয়াবহ দিনে যখন অনেকের পা পিছলে গিয়েছিল, তখন আলী দাঁড়িয়েছিলেন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ঘিরে ঢাল হয়ে। শরীরে আঘাতের পর আঘাত, তবুও পিছু হটা নেই। রক্তে ভিজে যাওয়া মুখে শুধু একটাই দৃঢ়তা, যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে কেউ ছুঁতে পারবে না। আর খন্দকের দিনে যখন আমর ইবনে আব্দুদ গর্জন করতে করতে সামনে এলো, তখন পুরো মদিনা যেন নিঃশ্বাস বন্ধ করে ফেলেছিল। এমন যোদ্ধা যার নাম শুনলেই সাহসী লোকেরাও কেঁপে উঠত। কিন্তু আলী এগিয়ে গেলেন, তরবারি তুললেন। সে লড়াই শুধু দুইজন মানুষের ছিল না, সে লড়াই ছিল ঈমান আর কুফরের। যখন ধুলো বসে গেল, তখন দেখা গেল আলী দাঁড়িয়ে আছেন আর ইতিহাস নতুন করে লেখা হয়ে গেছে। কিন্তু আলীর আসল সৌন্দর্য এখানেই শেষ নয়। তিনি ছিলেন জ্ঞানের মানুষ। রাতের অন্ধকারে ইবাদত, দিনের আলোয় বিচার। ক্ষমতা হাতে আসার পরও তার হৃদয় নরম ছিল এতিমের জন্য, বিধবার জন্য। একদিন এক ইহুদি তার বিরুদ্ধে মামলা করল। বিচারকের সামনে আলী দাঁড়ালেন সাধারণ মানুষের মতো। বিচারক যখন তার প্রতি একটু বাড়তি সম্মান দেখাতে চাইলেন, আলী থামিয়ে দিলেন, বললেন, ইনসাফে কোনো পক্ষপাত নেই। এই মানুষটাই আমাদের শেখান, বড় হওয়া মানে অহংকারী হওয়া নয়, শক্তিশালী হওয়া মানে অত্যাচার করা নয়। সত্যিকারের বীর সেই যে নিজের নফসকে জয় করতে পারে। রাত গভীর হলে আলীর ঘরে আলো জ্বলত না, কিন্তু তার হৃদয়ে আলো কখনো নিভত না। মদিনার নীরব রাতগুলোতে মানুষ যখন ঘুমিয়ে পড়ত, তখন আলী দাঁড়িয়ে থাকতেন নামাজে। তার চোখ দিয়ে অশ্রু ঝরত, অথচ সেই চোখই দিনের বেলায় যুদ্ধের ময়দানে বজ্রের মতো কঠিন হয়ে উঠত। মানুষ ভাবত, এ কেমন মানুষ যিনি আল্লাহর সামনে কাঁপেন কিন্তু অন্যায়ের সামনে এক চুলও নড়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে আলী শুধু যুদ্ধ শিখেননি, শিখেছিলেন মানুষ হওয়া। শিখেছিলেন কখন কঠোর হতে হয় আর কখন নরম। একদিন এক সাহাবী তাকে জিজ্ঞেস করেছিলেন, হে আলী, আপনি এত জ্ঞান কোথা থেকে পেলেন? আলী মুচকি হেসে বলেছিলেন, আমি প্রশ্ন করতে শিখেছি আর চুপ করে শুনতে শিখেছি। এই কথাটার গভীরতা অনেকেই তখন বুঝতে পারেনি, কিন্তু যুগ যুগ ধরে এই কথা মানুষের পথ দেখিয়েছে। রাসূল যখন বলতেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা, তখন এটা শুধু প্রশংসা ছিল না, এটা ছিল ভবিষ্যতের জন্য এক ঘোষণা। কারণ রাসূল জানতেন এমন সময় আসবে যখন মানুষ শক্তিকে বড় করে দেখবে, কিন্তু আলী প্রমাণ করবেন জ্ঞানের শক্তি সবচেয়ে বড়। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সাথে আলীর সংসার ছিল অদ্ভুত সুন্দর। ধন সম্পদ ছিল না, ছিল না বিলাসিতা। অনেকদিন চুলায় আগুন জ্বলত না, কিন্তু সেই ঘরে ছিল প্রশান্তি। ফাতিমা যখন আটা পিষতে পিষতে ক্লান্ত হয়ে পড়তেন, আলী নিজ হাতে কাজ করে দিতেন। কেউ দেখলে বিশ্বাস করত না, এই সেই মানুষ যার তরবারির আঘাতে শত্রুরা কাঁপে, এই সেই আলী যিনি ঘরে স্ত্রীর কাজ ভাগ করে নিচ্ছেন।
কারণ আলীর কাছে বীরত্ব মানে শুধু বাহু শক্ত করা নয়, বীরত্ব মানে দায়িত্ব ভাগ করে নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলিম উম্মাহ যেন হঠাৎ দিশেহারা হয়ে পড়ল। আকাশ ভেঙে পড়ার মতো কষ্ট নেমে এলো সবার ওপর। আলীর হৃদয়ে তখন রক্তক্ষরণ করছিল, কিন্তু তিনি চুপ ছিলেন। তিনি জানতেন এই সময় আবেগ নয়, ধৈর্য দরকার। অনেকেই ভাবত আলী চাইলে তখনই নেতৃত্ব নিতে পারতেন, কিন্তু তিনি নিলেন না, কারণ তার কাছে ক্ষমতা ছিল না, লক্ষ্য ছিল উম্মাহার ঐক্য। এই সিদ্ধান্ত আলীর জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলোর একটি, কারণ নিজের অধিকার চোখের সামনে থেকেও ছেড়ে দেওয়া সহজ নয়। কিন্তু আলী ছেড়ে দিয়েছিলেন, কেননা তিনি জানতেন ভাঙা উম্মাহার ওপর ক্ষমতা চাওয়া মানে রক্তের সাগরে হাঁটা। বছরের পর বছর কেটে গেল। আলী দেখলেন মানুষ ধীরে ধীরে ইসলামের মূল আত্মা ভুলে যাচ্ছে। নামাজ আছে, কিন্তু ন্যায় বিচার নেই। কোরআন আছে, কিন্তু অন্তরে দয়া নেই। তখন তার হৃদয় ভারী হয়ে উঠত। কিন্তু তিনি কখনো বিদ্রোহ করেননি, কখনো তলোয়ার তোলেননি মুসলমানের বিরুদ্ধে। যখন অবশেষে তার হাতে খেলাফতের দায়িত্ব এলো, তখন অনেকেই ভেবেছিল এবার বুঝি কঠোর শাসন আসবে। কিন্তু তারা ভুল ভেবেছিল। আলী ক্ষমতায় এসেই নিজের জীবন এক বিন্দুও বদলালেন না। আগের মতোই ছেঁড়া কাপড়, আগের মতোই সাধারণ খাবার। কেউ জিজ্ঞেস করলে বলতেন, আমি যদি নিজে বিলাসে ডুবে যাই তাহলে দরিদ্রের কষ্ট কিভাবে বুঝব? বাইতুল মাল থেকে নিজের জন্য এক দিরহামও বেশি নেননি। একদিন তার ভাই আকিল এসে বাড়তি সাহায্য চাইলে আলী আগুনের লোহার টুকরো গরম করে তার হাতে ধরতে চেয়েছিলেন। আকিল চিৎকার করে উঠেছিলেন। আলী বলেছিলেন, তুমি দুনিয়ার আগুন সহ্য করতে পারছ না, আর আমি কিভাবে আখেরাতের আগুনের ঝুঁকি নেব অন্যায় করে? এই কথা শুধু আকিলের জন্য ছিল না, এই কথা ছিল পুরো মানব জাতির জন্য। কিন্তু সত্যের পথে চললে শত্রু তৈরি হয়ই। আলীর সময়ে ফিতনা ছড়িয়ে পড়ল, একদিকে মুনাফিক, আরেকদিকে ক্ষমতালোভী। আলী বুঝেছিলেন এই যুদ্ধ আগের যুদ্ধগুলোর মতো নয়। এখানে শত্রু বাইরে নয়, ভেতরে। তরবারি চালিয়ে এখানে সব ঠিক করা যাবে না। তার প্রতিটি রাত কাটত দুশ্চিন্তায়, প্রতিটি সকাল কাটত দায়িত্বের বোঝায়। তবুও তিনি ইনসাফ ছাড়েননি। কেউ তার বিরুদ্ধে কথা বললে তিনি শাস্তি দেননি, বরং যুক্তি দিয়ে বোঝাতে চেয়েছেন। কারণ আলী বিশ্বাস করতেন জোর করে কাউকে সত্যের পথে আনা যায় না। একদিন এক লোক প্রকাশ্যে তাকে গালি দিল। সবাই অপেক্ষা করছিল এবার বুঝি শাস্তি হবে। কিন্তু আলী শান্ত কণ্ঠে বললেন, তুমি যদি আমার কোনো অধিকার নষ্ট করে থাকো, আমি ক্ষমা করলাম। আর যদি আল্লাহর কোনো অধিকার নষ্ট করে থাকো, আল্লাহ ভালো জানেন।
সেই লোক স্তব্ধ হয়ে গিয়েছিল, কারণ সে এমন উত্তর আশা করেনি। এই মানুষটাই আমাদের শেখান, প্রতিশোধ শক্তির পরিচয় নয়, ক্ষমা শক্তির আসল পরিচয়। কিন্তু অন্ধকার যত ঘন হয়, ভোর তত কাছে আসে। আর আলীর জীবনের ভোরের আগে অপেক্ষা করছিল সবচেয়ে বেদনাদায়ক রাত। রাত যত গভীর হচ্ছিল, আলী রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় তত বেশি আল্লাহর দিকে ঝুঁকে যাচ্ছিল। মানুষ ভাবত তিনি রাজনীতি নিয়ে ব্যস্ত, যুদ্ধ নিয়ে চিন্তিত, কিন্তু কেউ জানত না এই মানুষটা প্রতিটি রাতে নিজের নফসের সাথে যুদ্ধ করেন। তিনি জানতেন সামনে যা আসছে তার তরবারির লড়াই নয়, এটা হবে ধৈর্যের পরীক্ষা, ঈমানের পরীক্ষা। কুফার মসজিদে দাঁড়িয়ে আলী রাদিয়াল্লাহু আনহু যখন মানুষকে নসিহাত করতেন, তার কণ্ঠে কোনো রাজকীয় গর্ব থাকত না, থাকত একজন বাবার মতো ব্যথা। তিনি বলতেন, হে মানুষ, দুনিয়া তোমাদের ধোঁকা দেবে। আজ যে তোমার প্রশংসা করছে, কাল সেই তোমার বিরুদ্ধে দাঁড়াবে। সাবধান হও, সত্যের পথ কখনো ভিড়ের পথ হয় না। কিন্তু মানুষ তখন শুনতে চায়নি। অনেকেই আলী রাদিয়াল্লাহু আনহুয়ের ন্যায় বিচারকে দুর্বলতা ভেবেছিল, কারণ তিনি শাসন করতেন কোরআন দিয়ে, প্রতিশোধ দিয়ে নয়। তিনি ক্ষমা করতেন সেখানে যেখানে অন্য কেউ শাস্তি দিত। আর এই কারণেই তার চারপাশে শত্রুর সংখ্যা বাড়তে থাকল। খারেজিনা প্রকাশ্যে তার বিরুদ্ধে কথা বলতে শুরু করল। তবুও আলী রাদিয়াল্লাহু আনহু তাদের অধিকার কেড়ে নেননি। তিনি বলেছিলেন, যতক্ষণ তারা আমাদের বিরুদ্ধে অস্ত্র তুলবে না, ততক্ষণ তারা আমাদের ভাই। ভাবুন একবার, আজকের পৃথিবীতে কে এমন কথা বলতে পারে নিজের বিরোধীদের নিয়ে? কিন্তু কিছু হৃদয় এমনই হয় যেগুলো সত্য সহ্য করতে পারে না। ষড়যন্ত্র গভীর থেকে গভীরতর হচ্ছিল। আলী রাদিয়াল্লাহু আনহু এটা বুঝতেন, কিন্তু তিনি পালাননি, কারণ তিনি জানতেন মৃত্যু থেকে পালিয়ে কেউ বাঁচেনি, আর সত্যের পথে মৃত্যুই সবচেয়ে সুন্দর পরিণতি। রমজানের সেই রাতগুলো বাতাসে যেন এক অদ্ভুত নীরবতা। আলী রাদিয়াল্লাহু আনহু বেশি বেশি ইবাদতে মগ্ন হচ্ছিলেন। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু মুখে ছিল প্রশান্তি, যেন তিনি বুঝে গিয়েছিলেন বিদায়ের সময় কাছাকাছি। উনিশ রমজান, ফজরের সময়, কুফার মসজিদ। আলী রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ালেন। ঠিক সেই মুহূর্তে এক অভিশপ্ত হাত পেছন থেকে আঘাত হানল। তরবারির আঘাতে তার মাথা ফেটে গেল। রক্ত মসজিদের মেঝেতে পড়তে লাগল। কিন্তু কি আশ্চর্য, আলী রাদিয়াল্লাহু আনহু চিৎকার করলেন না। তিনি বললেন, ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, আমি সফল হয়েছি। এই শব্দগুলো শুধু মৃত্যু মুহূর্তের কথা নয়, এই শব্দগুলো ছিল তার পুরো জীবনের সারাংশ। কারণ যিনি সত্যের পথে বাঁচেন তার জন্য মৃত্যু পরাজয় নয়, সফলতা।
মানুষ দৌড়ে এলো, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুয়ের কণ্ঠ শান্ত। তিনি বললেন, যে আমাকে আঘাত করেছে তার সাথে ইনসাফ করো। যদি আমি মারা যাই তাহলে শুধু এক আঘাত দেবে, এর বেশি নয়। আর যদি আমি বেঁচে যাই তাহলে আমি নিজেই সিদ্ধান্ত নেব। ভাবুন একবার, যে মানুষ মৃত্যুর শয্যায়, সে তখনও ন্যায় বিচারের কথা বলছে, প্রতিশোধ নয়, ইনসাফ। শেষ মুহূর্তে তার সন্তানদের ডাকলেন, হাসান, হুসেন, তাদের চোখে অশ্রু। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, নামাজ ছাড়বে না, জালিমের বিরুদ্ধে দাঁড়াবে, কিন্তু কখনো জালিম হবে না। এতিমদের খেয়াল রাখবে, সত্য বলবে, যদিও সেটা তিক্ত হয়। এরপর তিনি চোখ বন্ধ করলেন। কুফার আকাশ যেন ভারী হয়ে গেল। মানুষ বুঝতে পারল, শুধু একজন শাসক নয়, একজন আদর্শ চলে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এমন এক উত্তরাধিকার যা আজও জীবিত। তিনি আমাদের শিখিয়ে গেলেন, বীরত্ব মানে অহংকার নয়, বীরত্ব মানে ন্যায়ের সামনে মাথা উঁচু রাখা। শিখিয়ে গেলেন, জ্ঞানের দরজা খোলা থাকে তাদের জন্য যারা বিনয়ী। শিখিয়ে গেলেন, ক্ষমতা আসে যায়, কিন্তু চরিত্র থেকে যায়। আজও যখন আমরা অন্যায় দেখি আর চুপ করে যাই, তখন আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন আমাদের প্রশ্ন করে, তুমি কোন পথে? আজও যখন আমরা ক্ষমা করতে পারি না, তখন তার আচরণ আমাদের লজ্জা দেয়। আর আজও যখন সত্য বলার সাহস হারিয়ে ফেলি, তখন তার শাহাদাত আমাদের শক্তি দেয়। এই গল্প শুধু অতীতের নয়, এই গল্প আমার, আপনার, আমাদের সবার।